বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। চোদ্দই আগস্ট একটি অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সেই বার্তাটি তিনি দেন। বার্তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন যে বাংলাদেশের এমন গুরুত্বপূর্ণ সময়ে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় ডক্টর ইউনূসের নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে শান্তি, সমৃদ্ধি এবং আইনশৃঙ্খলা পুনরুদ্ধারে ব্রিটিশ সরকার ডক্টর ইউনূসকে সহায়তা করতে চায়। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে স্যার কিয়ার স্টারমার বলেন, জনগণের সঙ্গে জনগণের গভীর সম্পর্ক এবং কমনওয়েলথ মূল্যবোধের মাধ্যমে বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে। যুক্তরাজ্য বাংলাদেশের সঙ্গে এই দৃঢ় স্থায়ী সম্পর্ককে মূল্যায়ন করতে চায় বা মূল্যায়ন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে স্যার কিয়ার স্টারমার বলেন যে বন্ধু হিসেবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশের যে সহিংসতা এবং প্রাণহানির ঘটনায় ব্রিটেন গভীরভাবে শোকাহত। যারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছিল, ব্রিটেন বাংলাদেশের ছাত্র জনতা সেই সাহসিকতাকে স্বীকার করে। উল্লেখ্য, গত পহেলা জুলাই থেকে বাংলাদেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন পনেরো জুলাই থেকে সহিংসতায় রূপ নেয়। ষোলো জুলাই সংঘর্ষে নিহত হয় ছয়জন। পাঁচ আগস্ট পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে চারশো উনচল্লিশ জন নিহত হওয়ার খবর এখন পর্যন্ত পাওয়া গেছে। এর বাইরে গত ছয় আগস্ট পর্যন্ত আরও একশো তিন জন সহ দেশে মোট পাঁচশো বিয়াল্লিশ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। সাত আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যাওয়া আরও ছাব্বিশ জন মর্গে পাওয়া যায় আরও ছাব্বিশ জনের মরদেহ, যা নিয়ে আগস্টের সাত তারিখ পর্যন্ত আন্দোলনে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচশো আটষট্টি জন। এর আগে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সেই সরকারে আরও আজকে নতুন করে পাঁচজন উপদেষ্টা যুক্ত হয়েছেন। আসম Masum, Runner T V, London.